মিষ্টির দোকানের মতো হুবহু তৈরি করে নিলাম পাউরুটি দিয়ে খুবই মজার একটি মিষ্টি। তো এইভাবে যে পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করা যায় সেটা তৈরি না করলে আমি বুঝতেই পারতাম না। খেতে একেবারে হুবহু মিষ্টির মতোই লাগে আর খুবই কম সময় লাগে আর কম উপকরণে খুবই মজার এই মিষ্টির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল কাজে। আমি এখন মিষ্টি তৈরি করার জন্য এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। তো এগুলোকে সাইডের যে পোড়া অংশটা আছে ওই অংশটাকে আমি কেটে রেখে দেব। তো এই কাটা অংশটা আমি ফেলে দেব না, এটা আমি ব্রেড ক্রাম্বস তৈরিতে কাজে লাগাবো। তো এখানে আমি চার সাইড দিয়ে কেটে নিচ্ছিলাম। কালো অংশগুলো কাটা হয়ে গেলে এরপরে মাঝ বরাবর একটা অংশ কেটে নেব। আর একটা রুটিকে আমি চারটা টুকরা করে নিয়েছি। এই তো আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছিলাম, ছোট ছোট টুকরা হয় জন্য, এজন্য আমি একটা রুটিকে চারটা ভাগ করে নিয়েছি। আর এখন রুটিগুলো আমি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি রুটিগুলোকে দিয়ে দেব। আর রুটিগুলো দিয়ে লো আঁচে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আমি অপর সাইডটা ভাজার জন্য উল্টে দেব। আর এই কাজটা খুবই সাবধানে করতে হবে, রুটি তো এই কারণে খুব তাড়াতাড়ি লাল হয়ে গেছে। আর খুব সাবধানে তাড়াহুড়া করে উল্টে দিতে হবে, তা না হলে একটু পুড়ে যাবে, খেতে কিন্তু তিতা লাগবে। তো সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলো থেকে নামিয়ে নেব। এখন আমি মিষ্টির শিরাটা তৈরি করব। তো এখানে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে একটা এলাচ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে শিরাটা তৈরি করে নেব। এখানে পাতলা একটা শিরা তৈরি করতে হবে। তো শিরাটা আমি গরম থাকা অবস্থাতেই এই ব্রেডের টুকরার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি 1 কাপের মতো। আর এর মধ্যে 2 টেবিল চামচ ভরে ভরে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে অনবরত ঘন করে নেব। এরপরে আগে থেকে যে ব্রেডগুলো ভেজে শিরায় দিয়েছিলাম ওটার মধ্যে লাগিয়ে এই তো মিষ্টিটা তৈরি করে নিয়েছি। এভাবে করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নেব। এরপরে একটুখানি ডেকোরেশন করে নেব। আমি এখানে বাদামের গুঁড়া দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই ভিতরের পুরটা না দিয়েও এই মিষ্টিটা খেতে পারেন, তাও কিন্তু খেতে ভালো লাগবে। আর এই বাদামের গুঁড়াটাও দেওয়া অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই দিতে পারেন। তো এই তো মিষ্টির আমি একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছিলাম মিষ্টির উপর দিয়ে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার একটি মিষ্টি। তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।